সালাম আলাইকুম আমি নায়েম দক্ষিণ কোরিয়া থেকে ভারতের বিজেপি সরকারের কিছু পাগলা মন্ত্রী আছে বেসিক্যালি রাজনীতির মাঠে এদের আসলে বেল নাই তো এরা করে কি যে কোনো একটা ইস্যু যদি বাংলাদেশ ইস্যুতে পায় আর সেই ইস্যুটা যদি কোনো কারণে ধরেন মানে ধর্মীয় ইস্যু হয় দেন তারা রাজনীতির একটা অপচেষ্টা করে জনগণের সেবা না কইরা মানে বাংলাদেশ ইস্যুতে কি করলো বাংলাদেশ সরকার কখন পাত দিল তো পাদের মধ্যে কি ঝোল বের হইলো নাকি এটা ধরেন একটা ড্রাই পাদ হইলো গন্ধ আসলে কেমন মানে এগুলোর নানান বিশ্লেষণ করা বিজেপির কিছু মন্ত্রীদের কর্মকাণ্ড হয়ে দাঁড়াইছে আপনি দেখেন শুভেন্দু মজুমদার এই একটা মানুষ পশ্চিমবঙ্গের যারা আছেন আমি বারবার বলি এই লোকটার কথার ফাঁদে আপনারা পা দিয়ে কিন্তু অনেক ধরনের ঝামেলা বাংলাদেশের সাথে ব্যবসায়ী টু ব্যবসায়ীটা লাগাই ফেলছেন ইভেন আপনাদের ইকোনমি বলেন পারস্পরিক বন্ধুত্বের জায়গাটা বলেন সম্পর্কের জায়গাটা বলেন সেইখানে অনেকে বোঝে না বোঝে এই পলিটিশিয়ানদের কথাবার্তায় নানান রকম অ্যাক্টিভিটিস করে কিন্তু একটা আভ্যন্তরীণ দূরত্ব আমরা তৈরি করছি এখন দেখেন আজকে সে কী ধরনের হুমকি ধামকি দিচ্ছে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে যদি এরকম ভয় দেখানো হয় তাহলে আমরাও তো বলতে পারি দশ কষ্টের চালান এবারে সরকার না আটকায় একদম জায়গা মতো পৌঁছাই দিবে এটাকে আমাদের বলার অধিকার আছে নাকি না আপনি দেখেন সে কী বলছে যে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের কথিত নেতা আমি তাকে কথিত নেতাই বলি একজন পলিটিশিয়ান কখনো এই ভাষায় কথা বলে না তার বক্তব্য হচ্ছে ভারত যদি একটি রাফাল যুদ্ধ বিমান পাঠায় তাহলে বাংলাদেশ কেপে উঠবে মানে এটা তোমার বাপের দিনের সম্পত্তির জায়গা যে তুমি পাঠাইবা আর আমরা বসে বসে আঙ্গুল এই গ্লোবালাইজেশন গ্লোবালাইজেশনের যুগে ইউক্রেনে যদি রাশিয়া দখল করতে চাইতো মাত্র দুই দিন লাগতো কিন্তু তিন বছর কিন্তু এই যুদ্ধ চলছে এই পাগলারা এই কি এখনো বোঝে না বাংলাদেশে যদি এরকম ঘটনা ঘটাতে চায় তাহলে বাংলাদেশের কি মিত্রশক্তি না চীন বসে আঙ্গুল পাকিস্তান বসে আঙ্গুল কমন সেন্স আমি ভারতের দেখেন আমি উইথ ইউ রেসপেক্ট আমি ভারতের বেশ কয়েকটা রাজনৈতিক দলকে খুবই শ্রদ্ধা করি এর মধ্যে হচ্ছে আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়ালের খুবই স্বচ্ছ একটা পার্টি আমার কাছে মনে হয় খুবই ভালো একজন পলিটিশিয়ানও পাশাপাশি তৃণমূল কংগ্রেস আমার কাছে মমতা দিদিরও ভাল লাগে ওনার রাজনৈতিক পলিসিগুলো ভাল লাগে এর বাইরেও কংগ্রেসের রাজনীতিও ভাল লাগে কিন্তু বিজেপির যে রাজনীতি এদের রাজনৈতিক যেই এথিক্সটা এটার মধ্যে টোটালি ভেজাল ভারত সংখ্যা কি বলে সরি ধর্ম রাষ্ট্র হিসাবে নিজেদেরকে দাবি করলেও বিজেপির মন্ত্রীদের এমপিদের কর্মকাণ্ডে বিধায়কদের আপনার কাছে কোনো কারণে মনে হয় যে এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে এই বিজেপি সরকার গত দশ বছর ক্ষমতায় থাকার পরে মালদ্বীপ বলেন ভুটান বলেন নেপাল বলেন মানে কোন রাষ্ট্রটার সাথে তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখছে ফাইনালি বাংলাদেশ ছিল এই পলিটিশিয়ানদের অতি কথন কথায় কথা বাংলাদেশকে হুমকি ধামকি দেওয়া এগুলার কারণেই ভারতের প্রতি বাংলাদেশের মানুষের যে আকার ধারণ করেছে তার বক্তব্য হচ্ছে বাংলাদেশের মানুষদের ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই অবশ্যই আছে ভাই তোমরা বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম সামরিক শক্তি ধারণা না থাকলে কি আমরা কথা বলতেছি আচ্ছা তো বলছে তাই তিনি যুক্তরাষ্ট্র রাশিয়া এবং চীনের কাছ থেকে ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে জেনে নিতে পরামর্শ দিয়েছেন গান্ডু এই যুগে ওই লাগে না ঠিক আছে এগুলা ইন্টারনেটে একটা টিপ আসে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে গতকালকেও পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু বলছেন ভারত যদি একটি রাফাল যুদ্ধ বিমান পাঠানোর সিদ্ধান্ত নেয় তাহলেই পুরো বাংলাদেশ ক্যাপে উঠবে আর তার বক্তব্যের এক পর্যায়ে সে বলছে তাদের মনে রাখা উচিত আলু পেঁয়াজের মতন সামগ্রীর জন্য বাংলাদেশকে ভারতের উপর নির্ভর করতে হয় যে দেশ একটি প্যাকেট আয়োডিনযুক্ত লবণ উৎপাদন করতে পারে না তাদের নিজেদের সীমাবদ্ধতা জানা নেই কি পরিমাণ গান্ডু হলে এই কথা বেটা আজ থেকে প্রায় বিশ বছর আগে আমরা ছোটবেলা আলি ফ্লেলা দেখতাম তখন একটা অ্যাড দেখাইতো মোল্লা সল্ট হ্যাঁ আয়োডিনযুক্ত লবণ সম্ভবত এটা সে দেখে নাই এর বাইরেও আমরা এখানে দেখাচ্ছি আপনার এরপরে সে বলছে আলু পেঁয়াজের কথা আচ্ছা বাংলাদেশ যদি ভারত থেকে আলু পেঁয়াজ না কিনে পচনশীল দ্রব্য তো বাংলাদেশ কি না খাইয়া মরবে না না খাইয়া থাকবে বাংলাদেশ কৃষিতে যথেষ্ট স্বনির্ভর একটা রাষ্ট্র পাশাপাশি আমাদেরকে কৃষিজ পণ্য সার্ভ করার জন্য পাকিস্তান আছে মিয়ানমার আছে চীন আছে তুরস্ক আছে মিশর আছে আমরা টেকা দিয়ে জিনিস কিনবো ভাই পাঁচ টাকাটা প্রয়োজনে ষাট টাকা খামো কিন্তু তোমরাও তো সেল করতে হবে তাই না এই যে আলু আর পেঁয়াজ এটা ধরেন একদম প্রোডাকশন লেভেল থেকে বাংলাদেশে ঢুকতে কতক্ষণ সময় লাগে সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন এখন এই সাত দিনের মধ্যে যখন বাংলাদেশের মার্কেটে আলু এবং পেঁয়াজটা পাঠছে ভারতের কি লাভ হচ্ছে না অবশ্যই লাভ হচ্ছে আপনি দেখেন এই আলু এবং পেঁয়াজ পাঠানোর জন্য আমরা ট্রাক ব্যবহার করছি তাই না কিন্তু আপনি যদি এটা বাংলাদেশে না বেঁচে অন্য দেশে ব্যস্ত চান এই উৎপাদন আপনারা যে বিশাল করছেন সেটাকে আপনি জাহাজে পাঠাইতে হবে কন্টেইনারে কন্টেনারের মধ্যে আবার প্রযুক্তিগত সিস্টেম আছে দুইটা কন্টেনার আছে একটা হচ্ছে ড্রাই আর একটা হচ্ছে যেগুলোকে সংরক্ষণ করা লাগে যখন আপনি দূর দেশে পাঠাবেন এই কন্টেনারের মধ্যে এই যদি আপনি এক সপ্তাহের জায়গায় পনেরো দিন বিশ দিনের শিপমেন্টে ফালান এই পেঁয়াজ কি পেঁয়াজ থাকবে জীবনও থাকবে না এগুলো ইনস্ট্যান্ট সেল করা একটা জিনিস তো তুমি কোন দেশের কাছে বেসবা এই কথাগুলো কেন বলা লাগতেছে এই যে এদের গান্ডু মন্ত্রীরা মানে বিশ্লেষণ ছাড়াই ঠুসঠাস করে একটা কথাবার্তা বলে ফেলে তো তার বক্তব্য হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে আচ্ছা এখানে পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত বলছেন বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে পশ্চিমবঙ্গের সামলানো নাকি কঠিন হবে সিভিক আমাদের সেনাবাহিনী এদের বক্তব্যের নমুনা দেখছেন কতটা অপমানজনক বক্তব্য দিচ্ছে বলছে পশ্চিমবঙ্গের পুলিশকে সহায়তা করার জন্য দুই সালে আপনার একটা বাহিনী গঠন করা হয়েছিল যেটাকে বলা হয়ে থাকে সিভিক ভলান্টিয়ার তো দুই সালে বাহিনীর নাম থেকে পুলিশ বাদ দেওয়া হয়েছিল যাই হোক তো তাদের বক্তব্য এই সিভিক বাংলাদেশের সেনাবাহিনীকে থামানোর জন্য যথেষ্ট তবে যারা ঢাকার রাস্তায় এই ধরনের মন্তব্য করছেন তারা সরকারি কোনো পদে নেই এখন সুকান্ত বলছেন যে তারা দেখিয়ে দিয়েছে বাংলাদেশীরা কিভাবে ধর্মীয় উন্মোদনের মানুষকে এখন এদের এই ধরনের বক্তব্যের কারণে আমার মনে হয় যে সরকার উচিত খুবই কঠোরভাবে এদেরকে আসলে আহ মানে রাষ্ট্রীয় ভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ওই দেশের সরকারের কাছে যে তোমাদের এসব পাগলা মন্ত্রী সন্ত্রী এদেরকে তোমরা মুখ বন্ধ করাও নয়তো ভারত বাংলাদেশের মতো জনগণ টু জনগণ যে সম্পর্কের জায়গাটা সেটা আরো খারাপ হয়ে যাবে নিশ্চয় যারা দেখার তারা দেখবেন আসসালামু আলাইকুম